Audio Jungle. Audio Jungle.
প্রতি বছরের ন্যায় এবারও পানাগড় রামকৃষ্ণ আশ্রমের বাৎসরিক জন্মতিথি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো শনিবার। এবার চুয়াল্লিশতম ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদার জন্মতিথি অনুষ্ঠান বিদ্যালয় প্রাঙ্গণে পালিত হলো। উনিশশো একাশি সালে পানাগড় রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা হয়। পাশাপাশি পানাগড় রামকৃষ্ণ আশ্রমের অধীনে পানাগড় রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবু মহারাজ ও আত্মজানন্দজি মহারাজ, আশ্রম কমিটির সম্পাদক সাগর পাজা সহ আশ্রম কমিটির সকল সদস্যরা। এদিন বাৎসরিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে এসে শিবু মহারাজ ক্ষোভ প্রকাশ করলেন, রামকৃষ্ণ আশ্রমের বাৎসরিক অনুষ্ঠান অথচ কোনো শিক্ষক শিক্ষিকাদের দেখা গেল না। কারণ তিনি বলেন, কোথাও যেন একটা শিক্ষক শিক্ষিকাদের ঠান্ডা ঘরের লড়াই বা দ্বন্দ্ব চলছে। এটাও মনে করিয়ে দেন রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ রামকৃষ্ণ আশ্রমের অধীনে, তাই অবশ্যই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বাৎসরিক অনুষ্ঠানে যোগ দেওয়াটা আবশ্যক ছিল। এ বিষয়ে তিনি যথেষ্ট দুঃখ প্রকাশ করেন। তিনি ছাত্রছাত্রীদের বেশ কিছু পরামর্শ দেন যাতে আগামী দিনে তারা দেশের ভবিষ্যৎ হতে পারে। পানাগড় রামকৃষ্ণ আশ্রম কমিটির সদস্য সঞ্জীব ভট্টাচার্য জানান, এই মুহূর্তে পানাগড় রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠের অবস্থা বেহাল, পঠন পাঠন সেরকম হয় না। শনিবার পানাগড় রামকৃষ্ণ আশ্রমের চুয়াল্লিশতম জন্মতিথি বাৎসরিক অনুষ্ঠান, অথচ সেখানে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কোনো সহযোগিতা নেই। তারা এই অনুষ্ঠানে কোনো অংশগ্রহণ করেনি, পাশাপাশি তারা কোনোভাবে সাহায্য করেনি। তাই তিনি আরও বলেন, আশ্রমের প্রতিষ্ঠাতা শিবু মহারাজ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকাদের এহেন আচরণ ঠিক নয়। আশ্রম কমিটি এ সমস্ত দিক বিবেচনা করে সঠিক ব্যবস্থা নেবে। এক কথায় বলা চলে, আশ্রম কমিটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন। রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠে দুটি সেশনের শিক্ষক শিক্ষিকারা ভুলে যাচ্ছেন যে বিদ্যালয়টি আশ্রম কমিটির দ্বারা পরিচালিত, তাই আগামী দিনের পরিণতি হয়তো ডাক্তার অথবা উকিল কিছু একটা হবে।
সাবিজয়ী হয়, ওই দোলটা খেললে সেগুলো অ্যান্টিবায়োটিক ওগুলা করা যায়, তা না যা পাচ্ছে তাই করছে। এত সোজা ছেলেকে মানুষ করা বহুত কষ্ট। এক পা আমরাও তো আগে পড়াশোনা করেছি আগে, তাহলে সবাই কেন সাধকরা আজকে ব্রাহ্ম মুহূর্ত ধরেই কাজ করেছে, সেগুলো তো করে নাই। মাও ঘুমাচ্ছে আর ছাও ঘুমাচ্ছে তার সঙ্গে, এগুলো কি? যারা লেখাপড়া করবে কাজকে ভরে তুলে দিতে হবে, হ্যাঁ পড়তে বস, তো সেই শাসনটাই তো না একটা কে পড়াবে। অতএব ছাত্রকে মানুষ করতে গেলে অনেক কষ্ট করতে হয়।
তাহলে কি কষ্টটা করতে হয়? আজকে একাশি সাল থেকে আসছে এখানে আমি, তাহলে কত বছর হলো? প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর। হ্যাঁ, আমি ছাত্ররা যেমন উচ্ছৃঙ্খল হচ্ছে, এবার আমি একটা মাস্টারকে দেখতে পাচ্ছি না, অবাককাণ্ড। যে শিক্ষকদের কাছে ছাত্ররা শিখবে সেই শিক্ষক মশাইরা আমি একটা দেখতে পাই তারা এসে উপস্থিত হয়েছে। কিসের দ্বন্দ্ব? এই স্কুলটা তো করেছি আমি আশ্রমের স্কুল, আশ্রমের থেকে এটা স্কুলটা করেছি। ছাত্রদের অধ্যয়নটা তপস্যা, এখন তোমাদের কোনো কাজ নাই, তোমাদের বাপ মাদের এখন প্রচুর টাকা হয়েছে, ভালো ভালো স্কুল দিচ্ছে, ভালো ভালো মাস্টার দিচ্ছে, কিন্তু তোমরা তার সদ্ব্যবহার করো, তোমরা তার সদ্ব্যবহার করছো না, কেন করছো না? আজকে ধরো তোমরা যদি কেউ মাধ্যমিকে ফার্স্ট হও, মা বাবা গর্বে বুকটা ভরে যায় যে না আমার ছেলে ফার্স্ট হচ্ছে। কিন্তু তোমরা যদি সেখানে সেকেন্ড, আজকাল মাধ্যমিকে পাস করাটাই কোনো ফ্যাক্টর নাই। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনটা যদি কেউ একটু পড়ায় স্কেচ বুকগুলো, তাহলে তার মাধ্যমিকে ফার্স্ট হওয়ার কোনো ব্যাপার নাই।
আশ্রমের অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা দিবস পালন করি বাৎসরিক, সেটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব ও মা সারদা মায়ের জন্মতিথি অনুসারে হয়। আমরা বেলুড় মঠ থেকে ডেটটা পাই, তবে এটা করতে পারি। আজকে ডেটটা আমাদের হয়েছিল, সেই জন্য আজকে অনুষ্ঠানটা করলাম। মহারাজদের এলে ঠাকুরের জন্মতিথি পালন। উপস্থিত ছিলেন আমাদের যে প্রতিষ্ঠাতা মহারাজ শিবু মহারাজ এবং আত্মা আত্মজানন্দজি মহারাজ, দুজন এসেছিলেন। আরও অনেকে নিমন্ত্রণ করা হয়েছিল, ওরা কোনো অনুষ্ঠানের জন্য আসতে পারেননি। এবং কাঁকসা পঞ্চায়েত সমিতি সমিতির সভাধিপতি মাননীয় ভবানী ভট্টাচার্য মহাশয়, তিলকচন্দ্রপুর অঞ্চলের প্রধান স্বপ্না এবং উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ এবং আমরা যারা আশ্রম কমিটি রয়েছি, আর দু চারজন শিক্ষক ছিলেন যারা প্রাক্তন হয়েছেন তাদের মধ্যে দুজন এবং যারা আছেন তাদের মধ্যে দুজন। এই নিয়ে আমরা প্রোগ্রামটা করলাম। অনেক বাধা বিঘ্ন এসছে, প্রোগ্রাম না হওয়ারই কথা ছিল, তবু আমরা ঠাকুরের নাম নিয়ে নেমেছিলাম, তাই অনুষ্ঠানটা করতে পেরেছি। অ্যাকচুয়াল মা রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠের মর্নিং আর ডে দুটো সেকশন আছে। তো সেকশনের যারা টিচার আছেন, শিক্ষকতা করছেন বর্তমান, তাদের আমাদের অসহযোগিতা অসহযোগিতার জন্য আজকে এই অনুষ্ঠানটা এরকম হলো এবং খুব লজ্জাজনক দুঃখজনক ঘটনা। মহারাজ এসে মহারাজরা শিবু মহারাজ উনিশশো একাশি সাল থেকে আসছেন, ওনার হাতে প্রতিষ্ঠা। উনিও আজকে মানে আমাদের কাছে লজ্জিত বললেন যে আমার লজ্জা লাগছে আজকে এসেছি আমরা। আজকে অনুষ্ঠানে সবাই উপস্থিত আছে, শিক্ষকরা উপস্থিত নাই। ওদের একটা নিজেদের মধ্যে আত্ম অহংকার হয়ে গেছে, স্কুল আমাদের, কিন্তু এরা ভুলে যাচ্ছে রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠের আশ্রমের আন্ডারে স্কুল, এবং স্কুলে তারা শিক্ষকতা করে, উপার্জন করে, সেটাই তাদের সংসার চলে। সেই জায়গাটা ওরা ভুলে যাচ্ছে যে অহংকারটা থাকবে না। লাস্ট পরিণাম কী হবে জানি না, দুটি হবে, হয় উকিল নাহলে ডাক্তার। আমি ঠাকুরের নাম নিয়ে কথাটা বললাম। আর সৎ পথে থাকলে থাকবো আমাদের মতো, সামান্য খেয়ে বেঁচে পড়ে থাকবো, এই বললি এইটুকুই বলা যায়। একদম অসহযোগিতা শিক্ষকদের তরফ থেকে। আমার নাম সঞ্জীব ভট্টাচার্য। আমার দুই মেয়ে এখানে পড়েছেন, খুব ভালো স্টুডেন্ট ছিল। বর্তমানে কি হচ্ছে স্কুলের পরিবেশ থেকে মহারাজই বললেন।